বকেয়া বেতন ভাতা সহ ৫ দফা দাবিতে ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষকদের মানববন্ধন। ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প পাশ করা সহ ৫ দফা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে ইসলামিক ফাউন্ডেশনের ফিল্ড সুপারভাইজার, মডেল কেয়ারটেকার, সাধারণ কেয়ারটেকার ও শিক্ষক শিক্ষিকাগণ ও মৌসিক কল্যাণ পরিষদের বিভাগীয় ও জেলা কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন উপজেলার হাজারো শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন ইসলামিক ফাউন্ডেশনের প্রতিনিধি দল। দাবিসমূহ হল, প্রকল্পটি দ্রুত অনুমোদন করে ঈদুল আজহার পূর্বেই প্রকল্পের সকল জনবলের ৫ মাসের বেতন ভাতা ও বোনাস দিতে হবে। প্রকল্পের জনবলকে তাদের পদসহ রাজস্বভুক্ত করতে হবে। সপ্তম পর্যায়ের বিদ্যমান জনবলকে অষ্টম পর্যায়ের প্রকল্পে স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তর করতে হবে। কেয়ারটেকারদের স্কেলভুক্ত বেতন প্রদান করতে হবে। শিক্ষকদের বেতন ভাতাদি সম্মানজনক হারে বৃদ্ধি করতে হবে। মানববন্ধনে বক্তাগণ বলেন, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষক শিক্ষিকাগণ রাষ্ট্রীয় জাকাত কালেকশন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করে থাকে, যার জন্য তাদের কোনো বিনিময় দেওয়া হয় না। তারা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ মেসেজ মানুষের মাঝে পৌঁছে দিয়ে থাকেন। সন্ত্রাস ও জঙ্গিবাদ দমন, বাল্যবিবাহ সহ বিভিন্ন বিষয়ে সামাজিক সচেতনতামূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। আজকে এই সকল ইমাম এবং শিক্ষকদের ৫ মাসের বেতন না দিয়ে তাদের সাথে তামাশা করা হচ্ছে। তাই যারা এর সাথে জড়িত আমরা তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, যদি কোরবানি ঈদের আগে আমাদের বেতন ভাতা পরিশোধ না করা হয় তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করতে বাধ্য হব। তারা আরো বলেন, মুসলিম প্রধান এই দেশে কোরআন শিক্ষার শিক্ষকদের বেতন ভাতার জন্য রাস্তায় আন্দোলন করতে হবে, এটা আমরা কখনো ভাবতে পারিনি। আমরা উলামায়ে কেরাম জুলাই আন্দোলনে রক্ত দিয়েছি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু আজও আমরা বৈষম্যের শিকার।
আমরা ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষক, আমাদের কাজ হচ্ছে আমরা কোরআন শিক্ষা দিই। ছোট ছোট বাচ্চাদেরকে আমরা মসজিদে কোরআন শিক্ষা দিই। আজ আমরা জানুয়ারি মাস থেকে অন্তত আমাদের সংসার পরিচালনা করতে এই সামান্য বেতনের মাধ্যমে আমরা আমাদের সংসার পরিচালনা করি। অনেক কষ্টের মাধ্যমে।
একই সাথে দুই নীতি, কেউ খাবে না আর কেউ খাবে না। দাবি মোদের একটাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
দাবি মোদের একটাই, বকেয়া সহ বেতন চাই। দাবি মোদের একটাই, বকেয়া সহ বেতন চাই। বকেয়া সহ বেতন চাই। দাবি মোদের একটাই। একই দেশে দুই নীতি চলবে না, আর চলবে না।